কি হলো রে? হ্যাঁ জামাই
কি সমস্যা কি তোমার? আম্মার গায়ে হাত তুলতেছো কেন? বুঝলাম না।
আজ পর্যন্ত তোর বাপে আমার গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই।
দূর, আপনি অতিরিক্ত কথা বলেন।
দেখছস কি করো জামাই? হ্যাঁ কতগুলো টাকা কইলাম না আমি দিতেছি টাকা। কি কিনবা? কি কিনবা তুমি?
সার কিনবো, সার।
সার কিনবা? জামাই পঞ্চাশ টাকা নোটটা দাও তো, পঞ্চাশ টাকা সার কিনলে হয়ে যাবো। এনে নিম্নে তিরিশ হাজার টাকা আছে।
টাকাটা টান দিলেন কেন?
তো কি করব
এতগুলো টাকা ওকে হারাই ফেলাইবো। যাও যাও পঞ্চাশ টাকা দিয়ে দাও।
টাকাটা দেন।
দেখছস এতগুলো টাকা বলে দিয়ে দিম। কামাই করতে মনে হয় কষ্ট হয় না। আর আমার মায়ের কি কোনো ভবিষ্যৎ নাই? তুমি যদি এমনি টাকা ভাঙতে থাকো, তোমার ভাই বোন চোদ্দ গোষ্ঠীরে দাও, আমার মায়ের তো কতবার ভিক্ষা করবো।
আপনারে বলছি টাকাটা দেন।
দিমু না, এক টাকাও দিমু না। আর লজ্জা শরম নাই তোমাকে? হ্যাঁ দুদিন পর পর টাকা নিতে আসো, ভিক্ষা নিতে আসো, রাস্তায় একটা প্লেট নিয়ে রাস্তা ভিক্ষা করতে পারো না, তাও তোমরা কয়টা টাকা পাইবা?
এখন? আবার কে আসলো? বাসার মধ্যে ওকির ফকিরলে থাকাই যায় না।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন ভাবি? ভাইয়ের একটু ডাক দেন,
বাসায় নেই,
ডাক দেন না একটু।
বললাম তো বাসায় নেই।
আপনি সবসময় এরকম তেরা তেরা কথা বললেন কে ভাবি?
কি তেরা কথা বলছি তোমার সাথে?
সুন্দর করে কথা বলতে পারেন না
বাসায় নেই, যাও।
ভাইয়া?
আরে বললাম তো বাসায় নেই।
আচ্ছা আপনি একটু ডাক দেন না ভাবি,
কেন আসছো?
আসছি ভাইয়ের সাথে একটু দরকার আছে।
হুম, কি দরকার সেটা কি আমি জানি না? আসো শুধু টাকা নেওয়ার জন্য, আর কিসের জন্য আসো?
আপনি না অতিরিক্ত কথা বলেন ভাবি, ভাইয়ের একটু ডাক দেন, কথা বলে চলে যাব।
নাই বাসায়, বের হও তুমি,
এরকম করেন কেন ভাইয়া?
বেরো।
ভাইয়া
আরে বললাম তো বাসায় নাই, কথা শোনো না।
টানাটানি করেন কেন?
কেরারে চিল্লায়?
আসসালামু আলাইকুম মহিমা, ভালো আছেন?
এই তোর আমার সালাম দিতে কইছি? হ্যাঁ
আপনি আমার মার বয়সী, তা আপনি সালাম দিব না?
তোর আমি প্যাডেল লইছি, আই প্যাডে প্যাডেল লইছি তোরে আমি। হ্যাঁ
আপনার ব্যবহার এমন কেন?
এই কেমন ব্যবহার ব্যবহার? হ্যাঁ
কথায় কথায় গায়ে হাত তুলেন।
সর ওই জায়গা যা, যাস না।
ভাবির ব্যবহার যেরকম খারাপ, আপনার ব্যবহারও খারাপ।
আমার মায়ের ব্যবহার খারাপ। হুম কি লেগেছে তোর বাসায়?
তো বাইরে একটু ডাক দেন, ভাইয়ের সাথে কথা বলবো।
ওরে বাবা রে, এবার বইছে সোফায়। তোর ভাই বাসায় নাই, যা।
ভাইয়া
এই চুপ থাক।
মুখটা বন্ধ করে ব, মুখটা বন্ধ করে ব। বেরো, ওঠস না কা, ওঠ, বেরো। বসো বসো।
এই যে ভাইয়া,
হ্যাঁ আমরা তো কইলাম বাসায় বসো।
স্যার আপনি না কইলেন ভাবি ভাইয়া বাসায় নাই?
কখন কইছে?
কি জন্য আসছস?
আরে আসছে এমনি তোমার লগে দেখা করতে। যাও গো তুমি অফিসে, আমরা কথা কইতাছি।
ওই ভাইয়া, ওই জমিতে ফসল লাগাবো না, আমার কাছে টাকা পয়সা নাই,
টাকা লাগবে আমি দিব মনে, জামাই তুমি যাও গা।
এত অস্থির হন কেন? আপনি এখানে দাঁড়ান।
টাকা লাগবে আমি দিব, আমার তো কইবা।
হুম,
তো চিন্তা করছি ধানের বীজ ফেলাইতে হইব। আমার কাছে তো তো টাকা পয়সা নাই, তোমার কাছ থেকে নিতে এলাম।
খয়রাত নেওয়ার লেগেছে।
সারেরও দাম বাড়ছে ভাইয়া অনেক।
ধর।
কি করো জামাই? হ্যাঁ, কতগুলো টাকা কইলাম না আমি দিতেছি টাকা। কি কিনবা? কি কিনবা তুমি?
সার কিনবো, সার।
সার কিনবা? জামাই পঞ্চাশ টাকা নোটটা দাও তো, পঞ্চাশ টাকা সার কিনলে হয়ে যাবো। এনে নিম্নে তিরিশ হাজার টাকা আছে।
টাকাটা টান দিলেন কেন?
তো কি করব?
এতগুলো টাকা ওকে হারাই ফেলাইবো। যাও যাও, পঞ্চাশ টাকা দিয়ে দাও।
টাকাটা দেন।
দেখছস, এতগুলো টাকা বলে দিয়ে দিম। কামাই করতে মনে হয় কষ্ট হয় না। আর আমার মাইয়ের কি কোনো ভবিষ্যৎ নাই? তুমি যদি এমনি টাকা ভাঙতে থাকো, তোমার ভাই বোন চোদ্দ গোষ্ঠীরে দাও, আমার মাইয়ে তো কতবার ভিক্ষা করবো।
আপনারে বলছি টাকাটা দেন।
দিমু না, এক টাকাও দিমু না। আর লজ্জা শরম নাই তোমাকে? হ্যাঁ, দুদিন পর পর টাকা নিতে আসো, ভিক্ষা নিতে আসো, রাস্তায় একটা প্লেট নিয়ে রাস্তা ভিক্ষা করতে পারো না, তাও তোমরা কয়টা টাকা পাইবা? দেখ মনে হয় কিছু জানে না, একদম বলদের মতো খাড়া রয়েছে।
কি সমস্যা? দাঁড়াইছেন কেন? বের হন, যান।
চাইতেছি ভাইয়া, তোমার আর টাকা লাগবে না, আর এবার ফসল আমার ফলানোর দরকার নেই।
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি আমি। যাও,
ঠিক আছে, আমি আসি ভাইয়া, সালাম আলাইকুম।
এনে কাড়া,
দেখ কাটতে পারো না? হ্যাঁ, পাড়া দিলে তো পার উপরে একটা ফেলা।
বেয়াদব,
এদিকে
ওই দেখছস, দুই বেলা লাগতে দিয়া গেল, টাকা দিলেই তোর লেগা।
ইচ্ছা কইরা বেয়াদব বললাম না।
কোনো পারিবারিক শিক্ষা দীক্ষা নাই। আমার মাইয়ের তো কিছু শিক্ষো।
টাকাটা দেন।
কি আর টাকা দিমু? এতক্ষণ যে আমি কইলাম যে কোনো টাকা পয়সা দিমু না, পঞ্চাশ টাকা দিয়ে দাও, পঞ্চাশ টাকা শাড়িতে এতগুলো দেয়। এখন সার কেনা লাগে না, গোবর আছে না, ওই গোবর দিয়ে সার বানাইবা।
কি আপনার আত্মীয় স্বজন লাগে?
আমার আত্মীয় স্বজন আইবো তোমার কাছে ভিক্ষা করতে? আমাকে ফ্যামিলি সম্পর্কে জানো
আমি কি আপনার আত্মীয় স্বজন লাগে?
না?
এই টাকাটা কি আপনার বাড়ির থেকে আনছেন?
এই টাকাটা আমার মাইয়ার জামাই, আমার মাইয়ার জামাই মানে আমার মাইয়ার।
আমি বলছি আপনার বাড়ির থেকে আনছেন?
বাড়িতে কেন কেন না দেখছস
আপনার জামাইয়ের টাকা? আপনার বাপের টাকা? আমি জিজ্ঞেস করছি আপনার বাপের টাকা, তা আপনি টান দিয়ে টাকাটা কেন নিছেন?
না? ক কিছু ক। জামাই তুমি যদি এইটা করে দাও না, কেমন বানাই ফেলাম বাড়ির ভিতরে।
ধর,
হ্যাঁ এই
টাকা দাও।
ঠিক আছে যা,
ঠিক আছে, সালাম আলাইকুম।
টাকা লাগলে আমার জানাই, যা
ঠিক আছে।
হ্যাঁ টাকা দিয়ে যা, টাকা দিয়ে যা, তুই কই যাস? হ্যাঁ
যা। এই
লজ্জা লাগে না, শরম নাই? দুই দিন পর পর ভিক্ষা নিতে আসোস।
সালাম আলাইকুম।
কসু কসু লাগে গলা ধরে দিয়ে মরিস।
সালাম আলাইকুম ভাই।
ও সালাম দিতে আইছে, এর জন্য তোকে বাড়ি আইতে চাই না। খালি আপনাদের আনন্দ দেখে লেগাই তোকে বাড়ি এলে কত যে রঙ্গ তামাশা আমার দেখতে হয় যে জানি না, আল্লাহ জানে। আমি যাবো কবি কালি।
টাকাগুলো দিছো কেন? এতগুলো টাকা দিছো কেন?
কামাই করতে কষ্ট হয় না
তোর আব্বার বাড়ির টাকা
আব্বার বাড়ি কেন হবে? এটা তোমার টাকা।
তা আমার টাকা তো আমার বাইরেই দিব।
কেন দিবা? আমাদের ভবিষ্যৎ নাই?
জামাই। দুদিন তোমাকে বাচ্চা কাচ্চা হইবো, ও কিন্তু ভবিষ্যৎ আছে, তোমাকে ভবিষ্যৎ আছে। এমনি গরুর মতো টাকা বিলাইও না, বুঝছো?
আপনার বিয়ে হয়েছে কয় বছর?
হইছে কমাই নাই, তাও তিরিশ বছর।
বাসর ঘরের পরে কি আপনাকে বাচ্চা আসছিল?
তবা তবা কি বলে না বলে।
এগুলো কি বলো? হ্যাঁ শাশুড়ি
বিয়ে দুই বছর পর নিছি,
দুই বছর পর নিছেন। যখন বাচ্চাটা আসছে ওই ভবিষ্যৎ চিন্তা কি আপনি করছেন না আপনার জামাই করছে?
আমার জামাই করছে। আমার জামাই সাহস ছিল না আমার উপরে যাই কথা কর, বুঝো নাই? ঘন্টা ধরে ই করছি, পাড়াই ধরছি দুই টাকা আত্মীয় স্বজনের দিলে, আমার ভয় তো মুখ মেলে নাই।
কি করছেন?
আর তুমি বাবা রে বাবা, আমার মায়ের কোনো কথা হলোই না।
দয়ালক,
আর তুই তোর কথা কইলামই না, আমার তো কিছু শিখতেই পারস না, আমার মতো হস নাই, কার মতো হইছিস আল্লাহ জানে। জামাই তো তোর ভয়ই পাই না, উল্টা তুই জামাইরে ভয় পাস। কি হলো রে? হ্যাঁ জামাই,
কি সমস্যা কি তোমার? আম্মার গায়ে হাত তুলতেছো কেন? বুঝলাম না।
আজ পর্যন্ত তোর বাপে আমার গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই।
দূর, আপনি অতিরিক্ত কথা কন।
দেখছস দেখছস হুম কেমন অত্যাচার করে, ভাইগুলোকে দরদ উতলাইয়া পড়ে।
এ মহিলা, ছোটবেলায় আমার চাচা গো যে বুড়া ছিল চাচি, আমার দাদি আর দাদায় এরকম সোফা চালানির কারণে ঝাড়ু দিয়ে মারত, ঝাড়ু দিয়ে মারতো।
তুমি কি আমার দাদা লাগো? হ্যাঁ
মনে করেন আপনার দাদাই আমি।
শুনছস? হ্যাঁ কেমনে ঝাড়ু দিতে মারে, আমি শুকাই যাবো না? ঝাড়ু দিয়ে মারলে আমি শুকাই যাবো না? হ্যাঁ দেখ, ওই দেখ, দেখছস কিছু কর, ওই দেখ।
আপনার সোফাটা একটু বন্ধ রাখেন,
আমি তো আগের মতো মুখ চালাই না, আগের মতো যদি মুখ চালাইতাম।
তাইলে এই বাড়ি আর আগে ভাঙে পড়ে যেত গা।
দেখছস? হুম শাশুড়ির মুখে মুখে তর্ক করে, কোনো ভদ্রতা নাই। কেমনে জানবো? বাপ মাই তো শিক্ষা দেয় না, আর মাই যে প্যাডেল সে প্যাডে তো ভালো না।
ঠিকই কইছে।
এই আমার ব্যাগ লই আয়, আমি যাবো গা। এত অপমানের পর এই বাড়িতে আর এক মিনিটও থাকবো না আমি।
চালু করে বাইরন, আমার মুতে ধরছে, আপনার গায়ের মধ্যে মুইতা দিমু।
বুঝছস? হ্যাঁ আমি শাশুড়ি হই, ওর বিয়ান লাগি না, আমার ব্যাগ লই আয়। ব্যাগ লাগতো না, ব্যাগ লই যাইস তুই, তোকে বাড়ি জীবনে আমু না। আর তুমি যদি পাও ধরে কানতে কানতে মরে যাও না যে আম্মা আম্মা, জীবনে আমু না, বিপদ আইবো না তোর, আমার ফোন দিবা না, জীবনে আমু না। দেখবো তোমার ফকিন্নি ভাই বোন রাই নাকি। হ্যাঁ আমারে যে অপমান করছে অন্য কোনো অপমান।
বাইরন।
আমার বের করে দিলা কেন?
কি করবো, তোর মারে কোলের মধ্যে বয়ে বয়ে খাওয়ামো,
না, ওই তোমার ভাই করে কোলের মধ্যে বয়ে বয়ে খাও।
আমার বাইকেরই তো খাওয়ামো, ওরা তো আমার রক্ত, ওর প্রয়োজন হইলে আমার কাছে আসবো। তোরা তো হিংসা কেন?
দিবা, অল্প টাকা দিবা, তুমি
অল্প টাকা দিব কি জন্য? তুই কি কামাই করছস? তুই কামাই করছস? কামাই করছস? তুই কামাই করস? তুই কামাই করস?
বেশি বেশি হয়ে যেতেছে এখন।
তুই কামাই করস?
তুমি তো কামাই করো,
আমি কামাই করি, আমি কামাই করি, তোরাও দিমু, আমার ভাই বোনরাও দিমু, আমার আত্মীয় স্বজনরাও দিমু। তোরা এত চলে কেন?
এত টাকা পয়সা নষ্ট।
তোর তোর ওরে বাবা রে বাবা, শুক্রে শুক্রে তিন দিন সংসার জীবনে আইসা টাকা পয়সা নষ্টের ইয়ে বুঝে গেছেন গা। আর যখন নিজে বান্ডিল বান্ডিল নিয়ে যখন খরচ করেন তখন তো নষ্টের কথা হয় না।
ওটা তো আমার প্রয়োজনে খরচ করি।
এটা আমার প্রয়োজনে খরচ করি,
ও কি তোমার দুই টাকা দেয় ওখান থেকে?
আমারে দিব না তো আমার ছোট ভাই, ওরে আমি দিব। তোরা এত চলে কেন?
দিয়া দাও, সব দিয়া দাও, বাড়িঘর সব লেখা দিয়া
এই বেটি এনে এনে এ বাসায় যদি থাকতে হয় আমার পরিবারের সমস্ত লোকের সাথে সুন্দর ব্যবহার করবি, আর নাহলে তো বুঝস তালাক দিব না কিন্তু, বাথরুমে নিয়ে আটকে ধুয়ে দিব, চা পাওয়া সব বন্ধ করে দিব, মাঝে মাঝে আছে না ফানি লাইনে বন্ধ করে ধুয়ে দিব, মুইতা তোরে মুত খাম, এটা কথা কয়ে দিলাম। পরিবার, তোর পরিবারের প্রতি যেমন তোর আন্তরিকতা ভালোবাসা ভরা, হে এদিক টাকা আমার পরিবারের লোকজনের সাথেও কিন্তু এই আন্তরিকতা দেখাবি, নইলে তো বুঝস তোকে তোর মার মুখি তোর জিয়ানে ধরে এমনি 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 হয়ে যাচ্ছে। আছে কিছু শরীরে সোফা জোর আছে ভালো, তোর মা দেখ না সোফা চালাইতে চালাইতে ঠোঁটটি কালো হয়ে গেছে, কেঙ্গর হয়ে গেছে। আর তুই সেম কোয়ালিটির খাস তো বস্তা ভরিয়া ভাত খাইতে বললে তো এত ডিলে বস, খাইতে থাস খাইতে থাস, এরপর যা
থাকবো না।
যা তোর মার লাগা জায়গা তো থাকার দরকার নাই, মা সেটা এড়ি বাচ্চা যাবো গা, অসল মাল তুই।